ওই মহিলা রে, আরে বাসুতে পুঁতে আতাছি না। বাঁচাও গো, কেনা কোন আছো গো, জামাই মাইরা আলাইলা গো। জীবনে জীবনে কর্মটা খারাপ হয়েছে। আইছিলাম ঘর জামাই, দেখো আমি নতুন জামাই, যদি কেউ দেখে দেখলি যে এরা খালি বাসানো দয়, আমারও তো টয়লেটটা সাফ করাই খাচ্ছ নি জানি কোনকার করতাছি, খালি আর আশাই করতাছি, খালি আশা করতাছি তোর পেটে খেলাটা পাচ্ছ হইলি খেলা, তার বাদে আমি তোর বাড়ি ছাড়মু, ছাড়মু তোর বাড়ি।
আহো মা, চিল্লাইও না, আহো, পরে আবার তোমারই প্রেশার উঠে যাবো। করে গো এ কই এই বানররা যে ডাকলে পায় না, এই জন্য তো মিজাজ মুজাজ গরম হয়। এ কই তুমি?
খালি তোর ডাউন না কেন দিগা, তুই কাম দে, তুমি আবার খালি টাকা টাকা নিয়ে কাম করো, কাম কর।
বানরের সাহস কত বারে মুখে মুখে চাপা করো, শিকল দিয়ে বাড়ি দিয়ে তার মুখ ফাটাইয়া দিমু।
আইতাছি খালি ডাহা ডাই ডাহা ডাই তো মালটাকে সেকলটা বাড়ি দিবি কেন দিগা, বাড়ি দিবি কেন দিগা, কেন বাড়ি দিবি?
বানরের বাচ্চা কি করো ডাকলে এখন কে এত ডাকার না কে?
দেখ তো কাজ, তোর মা কাজ দেখ,
ঠিকই আছে, তোরে যে বাড়ি দিয়ে এনে ফালাইয়া দেনে তোর বাপ দাদার ভাগ্য বুঝছ নাই?
তোর মায়ের বাড়ি আর কত খামু, কত খামু। আজকে সকালে নাচতে ভালাই দিছে, গাড়ি নিতে ভালাই দিছে।
ও আমার মায়ের যে অন্ন ধ্বংস করতেছে হেইয়া তোমার মনে থাকে না, আমার মায়ের তোমার দুটো বাড়ি মারে এটা তোমার ঠিকই মনে থাকে, তাই না?
তোকে বাড়িতে গজামাই থাকে দিকে বে, আমার উপরে এত জুলুম অত্যাচার করবি, আমি মনে হয় আমার কোন গার্মেন্টসের চাকরি নইছি।
গার্মেন্টে চাকরি নিলেও মনে করে এত টাকা এত সুখ বিলাসিতা করতে পারত না।
ওই খাচ্ছ নি, আমি কল তোর জামাই হই, বুঝছ কি? ওই যে দেখ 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 শালি তোর মায়ের কারবার দেখ।
ঠিকই কর মা। আরে মা খারাও, আচ্ছা ঘটনা হয়েছে কি, থালবাটি ধোয়া হয়েছে কি, মার কাপড় চাপড় ধোয়া হয়েছে কি?
ওইসে কাপড় চোপড় ধুইছি, কাপড় চোপড়ের মধ্যে এবার কুত্তার ঘুমো পড়ছে, ভিটকাল কিন্তু ভিজে খেয়েছি।
ভালো হয়েছে, এমনি ধোয়ার নিয়ে তোমারে রাখছি। আরে মা তুমি সব সব থাকে আমার শোনো, ধরো শিকল হাতে নাও, আগে হাতে নাও, বানর পরে কইতাছি।
কি আমি কি তোর বাড়ি থেকে হোর আর চাকরি নইছি যে তুই হাতে তুলে দিবি হেরে নিয়ে আমি ঘুরমু? হ্যাঁ, তোর মায়ের এনে কোন আমি গেলে দেখ শালির মেয়ে তোর কারবার দেখ। দেখ
তোর বেশি সাহস বাইরে গেছে, তুই আমার মায়ের শিকল হাতে নিবি না তো, যা বাড়িতে যা। তোর মতো আমার মায়ের যদি টাকা পয়সা থাইকে থাকে, এরকম যদি যুবতীটা মাইয়া থাইকে থাকে, বাতারের অভাব হবে না আমার, তুই যা
তোরে বিয়া করে একবারে গু খাইছি, একবারে কুরকার গু খাইছি আমি, বুঝছ কি? মরছি একবার আমি জানে মরছি।
আরেকবার মর যা, বাড়িতে নাম, নাম তুই বানর, বাড়িতে নাম।
দেখছ দেখছ এইবার মানুষ যদি সেপ দেয় মোহাম্মদ,
দেখছস পাগল হইলেও ভালোবাসা বোঝে, তুই নিশ্চিত আমার মায়ের আনাচা কাছে গুতা গুতি মারো।
আর কি করবো আমি? কেউ কর্মটা কি?
করবা কি কথার মতো কথাতে আমার মারে নিয়ে যাও, পুকুর থেকে চুবাইয়া নিয়ে যাও। যাও।
যাইমু কি নিয়ে যাবো, কোনো বেল বাড়ি মারি না কোনা। হ্যাঁ
ও আচ্ছা খারাও,
সামনা না মানে
এই যে ধরো বাটি নাও।
এখান থেকে ট্রাই করো।
না এটা আমার কাছে থাকবো, আমার কাছে থাকবো। আন আন কবি না কিছু না পারে না হাঙ্কি ভাঙ্গি হালামু।
কি কইছস আরেকবার ক, আরেকবার ক, ওই মুখ দিয়ে ক, যে মুখ দিয়ে কথা বাইর করতে এই মুখটা দেখি তোর।
কইয়া দে আমার জানার মার দরকার না, মার মেলা খাইছি তোকে বাড়তে
আমার মায়ের কথা বুঝলে না, আমার মায়েরা বুঝাইয়া কইতাম।
না, মার দেখো বুঝে
মা যাও, গোসল করে হোক, বুঝো না কে, যাও।
দেখা। এইভাবে যদি খালি আমার ব্যান্ড নিয়ে আয় পারে
আমার সোনা মা, আমার লক্ষ্মী মা, যাও।
না না না, সবাই নিয়ে আহি, সবাই নে
লেমন জুস খামো, লেমন জুস।
কি ওরে কাঁচা কাঁচা আইন কে দিগা।
কেবে পাংকু নাকি?
কি খবর?
এটা তোর সেই শাশুড়ি না?
হ্যাঁ হে শাশুড়ি, হ্যাঁ রে খুব চাপে আছি রে, খুব চাপে আছি। বাবা রে
দেখি নারীটা দেশে দেখি। এটা আপনার মেয়ের জামাই না?
শালা মন্দির মেয়ে তো মাছের আমারে।
তুই মার খাবি।
আমি নেই যে ওরে মারুন নাকি, এটা একটা বাড়ি দেন, হাত দেন।
আরে হায় ওরে রে, তুই কি হেগে দিলি, কি হেগে দিলি তুই আমার মারটা খেলে লিখে নিকে?
তোর নাগে প্রেম আসাল 13 দিন, 13 দিনের মাথায় ব্রেকআপ করে এই বেডির মেয়ারে বিয়া করলি।
হ্যাঁ
তুই যদি আমারে বিয়া করতি আজকে তোর এই পাগল শাশুড়ি রাহন লাগতো না, আর দুই একটা মাইরও খান লাগতো না। কিবা নাকি ওয়ান দিছি, আপনি দেন, এটা দেন, এটা দেন,
তুই বাড়ি দিলি কেন? হ্যাঁ তুই বাড়ি দিলি কেন? আজ তুই থেকে বাড়ি দে তুই।
এটা দেন।
আরে বাবা, আরে বাবা রে, আরে মারে, আরে বলে, আরে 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 কি বিপদ! এই যে মারলো রে।
খারান, এই যে কিবা নাকি ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, কথায় আছে না রিভেঞ্জ অফ নেচার। তুমি আমাকে ঠকাইছো, এই জন্য আজকে তোমার শাশুড়িকে রাখতে হয়। মানে গরুর মতন শাশুড়ি রাখোস নাকি? মানুষ হলো গরুর রাহাল, তুই হইছিস শাশুড়ির রাহাল।
আমি রাহাল বানাইলে তুই আমার আজকে রাহাল বানাইলে খালি আমি গর্দামে থাকে দিকে কোন দিকে আইলি কল তাও তোর বিয়া করাম আমি, করামু।
তাই তো। তোর কি মনে হয়?
আমি কয়ে দেবো চেরি গো, আজ কথা কয় আমার।
তোর কি মনে হয় তোর মতন পাগল?
ও পাগলের বাচ্চা কয় কি কয়?
আপনারে পাগল কইছে, মারেন।
বাঁচাও গো আমার বাঁচি গো।
থাক, আরো জাতা জুতা আমি।
বাবা রে, হ্যাঁ ওই তুই গেট আউট, তুই যা, তুই সামনে দিকে সর ছেড়ে, তুই আমার কম মার খিলাস নাই কে খাচ্ছ ছেড়ে দেন কনকার।
যা জেনে নিয়ে পাবি যা।
আরে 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 মারাও তাহারি না শাশুড়ি ডাকে পাগল থেকে। এই যে একটা কথা কই, এই যে আমার কি মনে কয় পারি হাঙ্কি ভাঙ্গি, হ্যাঁ কত। আরে বাসি ভাঙ্গি রে কে তোমার স্বাস্থ্য বাবা হ্যান বাসি ফুটিছে হারান ডরাইছ না ডরাইছ শালিয়ে করছে দেখি ওর মারে বলে আমি তো বলে সামাল রাখাম। হ্যাঁ এই গন্ডার নাকি মনে হয় জল হস্তি গেতাছে সেমনি আমার ব্যান্ড নেয়। ওই মহিলা মেয়ে, আরে বাসি তো পুঁতে আতেছি না। ও ওরে বাবা, আরে বাসি না থাকলে শালির মেয়ে তোরে বাড়িতে বেরিং মেগে দিতাম, তোর পাটার তবে দিতাম মাইরে। ওই শালিয়ে করছে কি আমারে, ওর মায়ের রাই আমার গুয়ার খাল গেল গা, পাছার খাল গেল রে বাবা। আরে আরে কোন বিপদে পড়ছি আমি। ওই খাচ্চারের জাত, খাচ্চারের জাত, তুই পাইছ কি? তুই কি তোর মেয়ের জামাইটারে মারবার চাস? আমার তো পাছায় খাল উঠে গেছে, তিন পাল্লা, তিন পাল্লা খাল উঠে গেছে।
কালুরছে কালুরছে, বাঁচাই বাঁচাই।
হ্যাঁ
মার, মার, মার দাও, মার দাও, মার দাও, মার দাও। খারাপ খারাপ খারাপ, দি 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 দাও, মার মার দাও, মার দাও।
কে? ভাই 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 ভাই
ঘুরা।
আরে আপনি বাসি টান দিলেন কে? আপনি বাসিটা যদি নেন আমার মাইরা লাবো।
আগে ছাগল রাখতে দিকে কথা কি করছো না, এখন যে পাগল রাখতেছ কেমন লাগে তোমার?
আরে ভাই ভাই রে মরমুরে ভাই, আমি ওই যে দেখছেন দেখছেন কেন? এই যে এই যে
ভালো চাকরি পাইছ, ই আমরা চাকরি জীবনেও দেখি নাই যে পাগল রাখো না চাকরি। এখন কনে নিয়ে গেছ?
ভাই রে ভাই মরছি রে ভাই, যাবা বান্নান না তো জামাই রে ভালাইছে যাবা বান দিকে।
দিনে কয়বার করে সুবার লাগে তোমার শাশুড়ি রে?
চারবার চোবান নাকি, কালকে পাঁচবার চোবাইছে, আজকে কয় চারবার চোবান নাকবো, এইভাবে চোবান নাকবো 2 মাস ধরে, তাহলে আমি বাঁচবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বাসি আজকে আমার কাছে থাকে।
না না ভাই ভাই তোর পায়ে ধরি ভাই, বাসে তারা মারা লাবো, মারা লাবো আমারে।
থাকো, দাও মার, মার দাও, দাও।
ওই ভাই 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 বাসি দেন, বাসি দেন ভাই, ভাই ভাই বাসি দেন ভাই, ভাই বাসি দেন। আরে বাবা ভাই তুই বাসিটা দে ভাই।
শালাই টেহার লোভে বিয়া করে ঘর জামাই রয়েছে, শালাই এখন শাশুড়ি পাগল পাগল এখন লাগে শালার।
কোন বিপদে পড়ছি? এই, আরে তুমি আচ্ছা না আম্মা সাম্মা, আরে বাবা রে, আরে বাবা রে, আরে বাবা, বাঁচাও গো, কেন কোন আছো গো? জামাই মাইরা আলাইলা গো।